হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা একশো দশ সিসি সেগমেন্টে একটা মানে দারুণ লুকসের একটা স্কুটি আসলে কিনতে যাচ্ছেন, স্কুটার, তারা কিন্তু রানারের এই স্কুটিটা দেখতে পারেন। সো আজকে ভিডিওতে এটার আসলে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। যারা একদমই নতুন এই একটা স্কুটার কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা ইনফরমেটিভ হতে যাচ্ছে, তারা কিন্তু ভিডিওটা দেখতে পারেন। এবং আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা রানারের এই শোরুম থেকে এটা সংগ্রহ করতে পারেন। রানারের বর্তমানে আমি যেখানে আছি এই শোরুমটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে জাস্ট ঢাকামুখী একটু সামনেই। এছাড়াও এটার যে অ্যাড্রেস রয়েছে এবং ফোন নাম্বার রয়েছে সেটা কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে যেমন দিয়ে দিয়েছি, স্ক্রিনও দিয়ে দিয়েছি। সো সো এই বাইকটা সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য সাথে আছেন ভাইয়া। ভাইয়া ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি ভালো আছি। আসলে আমার ভিউয়ার্সরা ভিউয়ার্সদের উদ্দেশ্যে এই স্কুটিটাতে আসলে কি কি রয়েছে ফুল একটু জানাবেন, যারা আসলে কিনতে চাচ্ছে তারা যাতে একটু ইনফরমেশন যাতে পায়।
জি, রানার হান্ড্রেড টেন সিসির যে স্কুটিটা, এই স্কুটিটাতে আমরা প্রথমে যদি বলি, এটা একশো দশ সিসি সেগমেন্টের একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে সিঙ্গেল সিলিন্ডারে। আর পাশাপাশি এটাতে ইউজ করা হয়েছে সামনে এবং পিছনে দুইটা টিউবলেস টায়ার। সামনে এটা টেন ইঞ্চি টায়ার, দশ ইঞ্চি টায়ার ইউজ করা হয়েছে।
এই টায়ারটা আসলে কত ইঞ্চি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা টিউবলেস টায়ার। পাশাপাশি এটা ব্রেকিং সিস্টেমটা যদি বলি, জি সামনে ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন।
সামনে তো ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছে। তো সামনের চাকা তো আমরা ডিস্ক পেয়ে যাচ্ছি, আর পেছনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ড্রাম, তাই তো?
জি, সামনে সামনে ডিস্ক এবং পিছনে ড্রাম ব্রেক পেয়ে যাচ্ছি আমরা।
আর এখানে কিন্তু সুন্দর একটা মাডগার্ড দেওয়া আছে, এই যে ভিউয়ার্স যারা আছেন দেখতেই পাচ্ছেন সুন্দর একটা মাডগার্ড দেওয়া আছে। সেক্ষেত্রে কিন্তু কাদা ছেটার কোনো সিস্টেমই নেই। পাশাপাশি এখানে কিন্তু এক্সজস্টটা দেখতে পাচ্ছেন যে একদম প্রিমিয়াম একটা এক্সজস্ট এখানে দেওয়া আছে। এখানে কিন্তু আপনার এটাকে কি বলে একটা আলাদা মানে সেফটি গার্ড দেওয়া আছে।
আলাদা সেফটি গার্ড, এবং কখনো যদি কারোর পা কোনো মেয়েদের পা লাগে সেক্ষেত্রে আসলে পা পড়ার বা কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ, আর ছ্যাঁক লাগার কোনো সম্ভাবনাই নেই।
জি, সেক লাগার সম্ভাবনা নাই। আর একটা বিষয় দেখেন, আসলে এটা যে গার্ডটা ইউজ করা হয়েছে, এই গার্ডটা ইউজ করে এর জন্য কিন্তু যদি কেউ পিছনে বোরকা অথবা কোনো সালোয়ার কামিজ পরে বসে কোনো মেয়ে, সেক্ষেত্রে কিন্তু ওড়না পিছিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
হুম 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 সে সেক্ষেত্রে একটা সেফটি ফিচার্স হিসেবে এটা কাজ করবে।
জি, অনেক অনেক ভালো একটা সেফটি ফিচার কাজ করবে।
আর আপনার ফ্যামিলিতে যদি তিনজন থাকে খুব ভালোভাবে সে এখানে বসতে বসতে পারবে।
জি, খুব ভালোভাবে বসতে পারবে। এবং পিছনের যে লুকটা দেখেন, আসলে পিছনের লুকিংটা কিন্তু হেভি একটা লুকিং।
হুম, খুবই সুন্দর।
হ্যাঁ, যে খুব ভালোভাবে ধরে রাখতে পারবে।
এবং এখানে পিছনে যে বসবে খুব ভালোভাবে ধরে রাখতে পারবে, ধরে রাখতে পারবে।
জি
এখানে তো আপনারা পেছনে দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দরভাবে আপনারা আপনাদের যে নাম্বার প্লেটটা আছে লাগিয়ে নিতে পারবেন। এই পাশটাতেও কিন্তু দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনটা ইঞ্জিনটা এখানে আছে এবং
হ্যাঁ, এখানে ইঞ্জিনটা ইউজ করা হয়েছে। পাশাপাশি এখানে কিন্তু কিকার ব্যবস্থা আছে।
কিক রয়েছে।
জি, এখানে কি কি কখনো যদি সেলফ মানে বা কোনো ডিস্টার্ব করে বা সেলফ স্টার্ট না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে কি কি স্টার্ট করতে পারবেন সহজেই। আর
এবং পেছনে যে লুকসটা আছে আমাদের, আপনাদের যদি একটু দেখাই, খুবই সুন্দর একটা লুকস কিন্তু এখানে রয়েছে।
এটার কিন্তু আপনার এই যে সামনের যে অংশটা, এই সামনের অংশটা কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা কিন্তু বেশি রয়েছে। অন্যান্য স্কুটার অনেক সময় দেখা যায় যে জায়গা একটু স্বল্পতা থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু অনেক বেশি আপনার কিন্তু জায়গা রয়েছে। এবং এটার নিচে কিন্তু আপনার কত লিটারের এটার
এটা পিছনে নিচে আপনার হলো পনেরো লিটারের স্পেসের একটা টুল বক্স পেয়ে যাবেন।
স্পেস পাবে?
জি আচ্ছা, এর বাইরে আপনারা যদি আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই, সেক্ষেত্রে স্পেয়ার পার্টসের দিক থেকে আপনারা অনেক সময় দেখা যায় স্কুটারগুলো আপনার অ্যাডজাস্টেবল থাকে, এটা কিন্তু সেটা না, অ্যাডজাস্টেবল না, এটা একটা পার্ট পার্ট করে আপনার যদি কোনো পার্ট আপনার নষ্ট হয় অথবা ভেঙে যায় বা কোনো কিছু হয়, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে যে মানে এনাদার মানে পার্টস, হ্যাঁ এনাদার পার্টস কিন্তু আপনারা এটা লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, স্পেস পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্ট পার্ট করে আছে। হ্যাঁ, চেঞ্জ করতে পারবে।
এবং সিঙ্গেল পার্টস, জি সিঙ্গেল পার্টস কিন্তু এটা পাবেন, সিঙ্গেল পার্টস কিন্তু পাবেন, ঠিক আছে।
যেমন এটা আলাদা করা
সেক্ষেত্রে কিন্তু স্পেয়ার পার্টসের যে খরচটা এটা কিন্তু আপনারা অনেক কমে যাবে, জি অনেক কমে যাবে।
অনেক কমে যাবে, অনেক কমে যাবে।
আর এটা সামনে যদি বলি, আপনার সামনে হেডলাইটে আপনারা ইউজ করেছি হ্যালোজেন লাইট এবং দুইটা পাশাপাশি দুইটা ইন্ডিকেটর, প্রিমিয়াম ইন্ডিকেটর রয়েছে।
ইন্ডিকেটর রয়েছে,
পাশাপাশি সামনের যে লুকিংটা, এই লুকিংটা কিন্তু অনেকটা অনেকটা সুন্দর, অনেক সুন্দর একটা লুকিং, একটা লুক গর্জিয়াস একটা লুকিং।
খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা লুকস।
আর পাশাপাশি যদি আপনারা যে সিম্পলের মধ্যে চান, সিম্পল এবং গর্জিয়াস, এটা দুটাই কিন্তু আপনার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। আর এখে আবার পাশাপাশি এটা আপনার স্পিডোমিটারটা যদি আমরা দেখাই, একটু দেখেন স্পিডোমিটারটা, স্পিডোমিটারে আপনারা পেয়ে যাচ্ছেন হলো আপনার এখানে ফুয়েল, কতটুকু ফুয়েল থাকবে এটা কিন্তু সিগন্যালটা পেয়ে যাবেন। সাইড মানে সাইডে যে ইন্ডিকেটরগুলো জ্বলবে সেগুলো দেখতে পাবেন যে কোনটা জ্বলছে। আর পাশাপাশি এটা হেডলাইটও আপনারা দেখতে পাবেন। আর ব্যাটারি যে ভোল্ট, এখানে কিন্তু বারো ভোল্টের যে ব্যাটারি আপনার কি অবস্থায় আছে চার্জিং, সেটাও কিন্তু দেখতে পাবেন। আর সুইচগুলো যদি বলি আমি, সুইচগুলো কিন্তু প্রিমিয়াম সুইচ ইউজ করা হয়েছে। এটা ফেদার টাচ, সেলফ ফেদার টাচ দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কাজ করবে। পাশাপাশি হর্নটা কিন্তু একদম প্রিমিয়াম একটা সুইচ দেওয়া হয়েছে। আর যে ইন্ডিকেটর সুইচগুলো ইউজ করা হয়েছে এটা কিন্তু খুবই ভালো মানের। আচ্ছা
সো এটার হচ্ছে যে এই সামনের যে লুকসটা এটা এরকম পাবেন। আর যত ধরনের সুইচ আছে মোটামুটি সবগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই পাশটাতে দেখতে পাচ্ছেন যে এখানে চাবির অপশনটা রয়েছে। এখানে কিন্তু আপনি পানির বোতল বা অন্য কিছু যদি রাখতে চান সেখানে কিন্তু এই রাখতে পারবেন।
জি, যে কোনো কিছু, যে কোনো কিছু নিতে পারবে। আর পাশাপাশি এটা আপনার এটা লোডার, এটা মানে অনেক, এটা মিনিমাম পনেরো কেজি লোড কিন্তু আপনারা এটা বহন করতে পারবেন।
এখানে ব্যাগ আপনি, হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, এখানে তাহলে অনেক বড় ধরনের ব্যাগও যদি রেখে দেন এখানে আপনি সেফটি হিসেবে লাগিয়ে নিতে পারবেন।
জি জি জি।
সো আসলে হ্যাঁ হ্যাঁ, ও ইউএসবি চার্জিং,
আবার পাশাপাশি আমরা যদি আরেকটা জিনিস দেখি, এটা কিন্তু একটা ইউএসবি, হ্যাঁ ইউএসবি পোর্ট কিন্তু ইউজ করা হয়েছে। আপনারা যে কোনো ধরনের চার্জ বা যে কোনো ফোন চার্জ না থাকলে ঠিক আছে, আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন যে কোনো দুঃসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফোনটা চার্জ দিয়ে সে গাড়ি চালালো, গাড়ি সে চলেও গেল তার নির্দিষ্ট জায়গায়, পাশাপাশি তার ফোনও চার্জ হয়ে গেল।
জি জি জি, ফোনও চার্জ হলো।
সো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলি যে এই বাইকটাতে আসলে কুটিয়ে নাটিয়ে সব কিছুই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছিলাম। আপনারা যদি এই বাইকটা নতুনভাবে কোনো একটা স্কুটার কিনতে চাচ্ছেন এরকম যদি হয়, সেক্ষেত্রে কিন্তু এই বাইকটা আপনারা কনসিডারে নিতে পারেন। আর যদি রানারের এই স্কুটারটা কিনেন, স্কুটিটা একশো দশ সিসির, তাহলে কিন্তু আপনাকে সবচেয়ে বেশি সার্ভিস দিতে পারবে কিন্তু এই বর্তমান যে রানারের শোরুমটাতে আছি এই শোরুম। সো ভাইয়া, আপনাদের যে সার্ভিসগুলো রয়েছে অলরেডি কিন্তু আমি বলে দিয়েছি ভিডিওতে। সার্ভিস তো রয়েছে ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টি,
ছয় বছর ইঞ্জিন ওয়ারেন্টি, নয়টা ফ্রি সার্ভিস পাবেন। এর বাইরে আরেকটা জিনিস আমি বলে নেই, এটা ওয়েটের দিক থেকে অনেক সময় অনেকে প্রশ্ন করে থাকেন কত কেজি ওয়েট।
তাছাড়াও
এটা আপনারা ছিয়াশি কেজি ওয়েট।
এটা কি ছিয়াশি কেজি ওজন মাত্র?
জি, ছিয়াশি কেজি ওজন মাত্র।
ওয়াও, মানে খুবই লাইট ওয়েট একটা গাড়ি, মাত্র ছিয়াশি কেজি ওজন।
জি
সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে আপনি যদি ছেলে হন তাহলে তো কোনো ব্যাপারই না, যদি আপনি মেয়ে হন, কোনো আপু হন যে স্কুটি চালাবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো ব্যাপারই না আপনাকে এটা চালানোর।
জি, এটা কন্ট্রোল করা এবং চালানো খুবই ইজি।
খুবই
আপনারা এটা যারা নতুন ইউজার, নতুন ইউজ করতে চাচ্ছেন, তারা কোনো ধরনের সংশয় না রেখে আপনার রানার স্কুটিটা আমাদের শোরুমে আসুন, দেখুন, ভিজিট করুন। এটা খুবই প্রিমিয়াম সেগমেন্ট এবং অনেক ইজি চালানোর দিক থেকে। এটা পায়ে কোনো কাজ নাই, কোনো অ্যাটেনশন নাই। সো যদি কেউ বা রানারের এই স্কুটি নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে আমাদের নাম্বারটা, সেক্ষেত্রে কোনো কোয়ারি থাকলে সেখানেও যোগাযোগ করতে পারেন। ইভেন আমাদের শোরুমের ঠিকানাটা স্ক্রিনে এবং বা বিস্তারিত দেওয়া থাকবে।
ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি কিন্তু সরাসরি চলে আসতে পারেন।
জি জি।
জাস্ট গাজীপুর চৌরাস্তা যেটা রয়েছে এখান থেকে ঢাকামুখী একটু সামনে কিন্তু রানার এই শোরুমটা রয়েছে। সো আরেকটা বিষয়, যদি এই শোরুমে আসেন এবং কিনতে চান, গিফট আইটেম কিন্তু নিজ দায়িত্বে বলে নিয়ে যাবেন, নাহলে কিন্তু আপনি ঠকবেন। লাস্টে এই কথা বলে দিলাম। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।